আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। বাতাসে কি সুন্দর দোল খাচ্ছে গাছের পাতাগুলো। যদি সুন্দর একটা গাছ হতাম, সবাই এরকম আমার ছবি তুলতো, গাছে পানি দিত, আমার যত্ন করতো, কত রকম সেবাই না করতো, তাই না? মাঝে মাঝে পাখি হতে ইচ্ছা করে, গাছ হতে ইচ্ছে করে, মাঝে মাঝে অনেক কিছু হতে ইচ্ছে করে। যাই হোক, আমার জবা গাছটায় অনেক ফুল এসেছে, দেখতে এসে একটু আদর করে দিচ্ছি, যত্ন নিচ্ছি। প্রতিদিন ভাবি জবা ফুলগুলো নিয়ে যাব তেল তৈরি করতে, করি করি করে করাই হয় না। এখানে অ্যাডেনিয়ামে নতুন নতুন ফুল এসেছে, আর গোলাপ গাছের একটা ডান্ডা কেটে রেখেছিলাম, সেটাও দেখি যে নতুন করে পাতা ছড়িয়েছে। আমি তো অনেক খুশি যে নর্মাল একটা মানে ঢাল আমি কেটে রেখেছি, তাই হয়ে গেল। এখানে সকাল সকাল একদম আমি কম্বল ধুয়ে ছাদে এসেছিলাম, তারপরে খানিকখানি রেস্ট নিয়ে সকালেই চলে এসেছিলাম প্রিন্স বাজারে এগারোটা বারোটার দিকে। যেহেতু সকালবেলা তেমন কাজ থাকে না, তৌফিককে একটা রুটি তৈরি করে খাওয়াতে আর বেশি সময় লাগে না। চলে এসেছি টুকটাক কেনাকাটা করতে। তো আমার পায়ের সাদা জুতাটা খুব পছন্দ হয়েছে, আর এটা আমার আম্মু, এই যে উনিও জুতা পরে দেখছিল কেমন লাগে। টুকটুক করে সুন্দর করে কেনাকাটা করতে এসে ভিডিও করে নিচ্ছিলাম। মেয়ের জামার জন্য হিজাব লাগবে। আমার মেয়ে ওমরা করার পর থেকে এখন পর্যন্ত হিজাব ছাড়া রাস্তায় বের হয়নি সেভাবে চুল খুলে। এছাড়াও সে এমনি চুল খুলে হাঁটতে পছন্দ করে, তার চুলগুলো বেশ বড়, কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের নিষেধের কারণে সে এখনও চুল খুলে সেভাবে আর হাঁটে না। আগে যেভাবে হাঁটতো, বাহিরে যেত, সেভাবে আর যায় না। আসলে আমার হাজব্যান্ড বলে মানুষ পরিবারের কাছ থেকেই শিক্ষা গ্রহণ করে, মানুষ হয় কোথা থেকে? পরিবার যা শিক্ষা দিবে তা থেকে। তো এখানে আম্মু শাড়ি নিয়েছিল, এবার আম্মু শাড়ি কিনবে। আর আমার মেয়ের চুলের জন্য শ্যাম্পু লাগবে, শ্যাম্পু কিনে সেরে উঠতে পারি না, মামারা দেয়, মামি আনে, আমি নিজেও কিনি, চাচু দেয়, তারপরেও শ্যাম্পু টেকে না আমার ঘরে, খুবই খারাপ কন্ডিশন। চলে এসেছি বিল পে করে। এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, কাকে কী দিব। এটা আমার ভাগ্নির বাচ্চার জন্য এনেছি, বড় ননদের মেয়ে, তার বাবুর জন্য তিন সেট কাপড় নিয়েছি। তো গেঞ্জি অ্যাশ কালারের মধ্যে, জিন্সের প্যান্ট সহ, আর দুটো ফতুয়া দিয়েছি। আসলে গ্রামের মানুষ কী ধরনের কী টাইপস পরে সেটা আমি চিন্তা করি না ওভাবে। আর আমি যেটা চিন্তা করি গরমে কমফোর্টেবল যে ড্রেসগুলো সেগুলো পরাটাই বেটার। তো আমি আমার রুচি অনুযায়ী কিনে দিয়েছি। এখানে ননদের জন্য একটা ড্রেস আর ননদের নাতনির জন্য জামা কাপড়। তো প্যাকেট করে দিচ্ছি সুন্দর করে, তারপরে র্যাপ করে দিব জাস্ট এই একটা গেট দিয়ে।
প্রত্যেকের জন্যই মাঝে সাঝে কেনাকাটা করি, এছাড়াও ঈদ আসলে তো দেই। হয়তো কোনো এক ঈদ কিংবা দুই ঈদ গ্যাপ পড়েছে আমার বিয়ের আঠারো বছরে এমনটা, তা নাহলে প্রতি ঈদেই দেওয়া হয় কম বেশি সবাইকে, দেওয়া হয় না যে তা না। তো একজন একজন করে আমি প্যাকেট করছি, নাম লিখছি, আপনাদের সাথেও শেয়ার করছি। এটা হচ্ছে আমার চার নাম্বার তিন নাম্বার ননদের জামা কাপড়। ওর হচ্ছে হাজব্যান্ড নেই, গত বছর মারা গিয়েছে, কিডনি ডিজিজ ছিল, কিডনি ফেইলর। তো সারা জীবনে উনি অলস ছিল, কখনো কোনো কাজকর্ম করতো না। আমরা সবাই সহযোগিতা করে ওনার জীবনটা বেশ যে কদিন আল্লাহ হায়াত রেখেছিল ওই কয়দিনই বেঁচে ছিল, তারপরে উনি মারা গিয়েছে, আর সারভাইভ করতে পারেনি। এখানে ওর তিন মেয়ের জন্য জামা আর ননদের জন্য জামা নিয়েছি, আর একটা ছেলে বাবু আছে ওর, তো ছেলে বাবুর জন্য গেঞ্জি সেটটা নিয়েছি প্যান্ট সহ। যাই হোক, যেহেতু বড় মামা মামি আমাদের একটা দায়িত্ব আছে, বিশেষ করে তার আবার বাবা নেই, সেই হিসেবে দায়িত্বটা একটু বেশি। আর এখানে আমার দাদি শাশুড়ি, তার জন্য একটা কাপড় নিয়েছি। হঠাৎ করে আমার মনে পড়লো এই কাপড়টা আমি প্রিন্স থেকে নিয়েছিলাম, যে আমি তো বুড়ির জন্য কিছু কেনাকাটা করিনি, প্রতি বছরই আমি বুড়িকে একটা করে শাড়ি দিই। এটা হচ্ছে ছোট জায়ের বাবুর জন্য, আমাদের ইমতিয়াজের জন্য আমি ফতুয়া নিয়েছিলাম দুখানা আর গেঞ্জি নিয়েছি দুখানা। জানি না ইমতিয়াজের গায়ে লাগবে কি না। আর আমার নিজের হাতে সেলাই করা দুটো কাঁথা ছিল আর জায়ের জন্য জামা ছিল। সব কিছুই এই যে সুন্দর করে প্যাকেট করে দিয়েছি। আমার আবার বৈশিষ্ট্য হচ্ছে আমার পাঁচ ননদ দুই যা, যাদেরকেই আমি দেই না কেন এমনভাবে র্যাপ করি যাতে একজনের জামা কাপড় আরেকজন না খুলে কিংবা না দেখতে পারে, কারণ মন খারাপ হতেই পারে। আর সব সময় কিন্তু একই লেভেলের একই ড্রেস কেনা সম্ভব হয় না, পাওয়াও যায় না। তো যখন যার জন্য যেটা কিনি কিনে নেই, পরে আর কি ডিসাইড করি কাকে কোনটা দিব। এখানে আরেক জায়ের কাপড় চোপড়, তার দুই ছেলে এক মেয়ে, তো সবার জন্য, নাজিহার জন্য, ইয়াসিফ, ইয়ামিন, ওদের সবার জন্যই কাপড় কিনেছি, এর জন্য নিয়েছি। তো সেগুলো সুন্দর করে পলিথিনে করে প্যাক করে নিচ্ছি। এর সাথে যুক্ত হবে সেমাই, চিনি, দুধের গুঁড়া, কিশমিশ, বাদাম। আমার হাজব্যান্ড হচ্ছে সেগুলো কিনে আলাদাভাবে প্যাকেট করেছে। তিনটা বস্তা হয়েছে, একটা বস্তায় শুধু ছোট জায়ের না বড় জায়েরটাই দিয়েছিলাম, চিনি সেমাই সহ ওদেরটা, আর একটা প্যাকেটের মধ্যে সব জামা কাপড় আর একটা বড় বক্সের মধ্যে সব সেমাই, চিনি, দুধ। তো এরকম করেই আমরা প্যাকেট করেছি, করে সুন্দরবনে পাঠিয়ে দিয়েছি লক্ষ্মীপুরে। এখানে ছোট ননদের জামা, এটা এটা জামাটা খুব সুন্দর, মার্শালের জামাগুলো। এটা হচ্ছে মেজো ননদের জামা। আমি যেহেতু বড় বউ, সবাই আমার ছোট, তো আমার সবই ননদ, পাঁচটাই ননদ, যাও হচ্ছে দুইটা, সবই ছোট। আমি বয়সে ছোট হলে কি হবে, বাড়ির বউটা কিন্তু আমি বড়ই। যাই হোক, এটা একটা সৌভাগ্য, বড় বউ হওয়ার জন্য কপাল লাগে। আর মানুষের জন্য করা, দিতে পারা কিংবা কাউকে কিছু গিফট করা, একটু নিজেকে মনে হয় যে বড় মন কিংবা প্রফুল্ল করতে এটা একটু ভালোই একটা দিক, যে আমার নিজেকে ফ্রেশ রাখতে কিংবা কাউকে কিছু দিয়ে যদি আমি খুশি থাকতে পারি, সেটাও কিন্তু একটা ভালো মেন্টালিটি আর উদারতা। তো অনেকেরই জামা কাপড় সব প্যাকেট পুকেট করেই আমি নিয়েছি। আদার্স হচ্ছে আমার হাজব্যান্ডকে একজন ভাই ডেকেছে, তো সেই আপার জন্য জামা কিনেছি, ভাইয়ার জন্য, দুলাভাইয়ের জন্য আর কি পাঞ্জাবি কিনেছি তাদেরকে দেওয়ার জন্য। মজার কথা হচ্ছে অনেকেরই অনেকেই থাকে না দেওয়ার জন্য গিফট, কিন্তু আমাদের এতই সদস্য যে আমাদের গিফট দেওয়ার জন্য অনেক মানুষ আছে। আর সবাইকে যদি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি প্রত্যেক ফ্যামিলিতেই দিতে যাই, দেখা গেছে আমাদের হিউজ অ্যামাউন্ট গুনতে হয়, প্রচুর কাপড় চোপড় কিনতে হয়। আর আগে চিনি সেমাইটা আমরা যুক্ত করিনি, তো আমার হাজব্যান্ডের মাথায় হঠাৎ বুদ্ধি আসলো যে একজনের বাসায় কেন দিব। আমি বলেছিলাম একজনকে কেন চিনি সেমাই দিবে, দুইজনকে কেন দিবে, দিলে সবাইকে দাও। তো এটা আমার ভাগ্নিকে আমি একটা মালা দিয়েছি, তো মায়ের জামার ভেতরে সুন্দর করে ঢুকিয়ে দিয়েছি। আসলে চাই তো সবাইকেই দিতে, হয়ে ওঠে না, কারণ এই সময়ে এই পরিস্থিতিতে জীবনযাত্রায় আমার তিনটা বাচ্চা নিয়ে ঢাকা শহরে থেকে অসুখ বিসুখ অনেক কিছু নির্বাচন করে কিন্তু আসলে সবাই স্বপ্ন পূরণ করা যায় না। আমার হাজব্যান্ডের একটা উক্তি হচ্ছে, ত্যাগেই সুখ, তুমি দিয়ে যাবে, কখনো কিছু চাইবে না, দেখবে সেটাই তুমি দুঃখ কম পাবে। কারো কাছ থেকে যদি তুমি কোনো আশা রাখো তাহলেই তুমি কষ্ট পাবে। তো আশা না রেখে তুমি খালি দিয়ে যাবা, দেখবা তুমি আর কখনো কষ্ট পাবে না। তো ভিউয়ার্স, রান্নাঘরে চলে এসেছি, মজার একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজ দিয়ে পেঁয়াজু তৈরি করা। আমি এখানে কোনো ডালই ব্যবহার করিনি, ডাল ছাড়া পেঁয়াজ দিয়ে পেঁয়াজু খেয়ে দেখবেন দুর্দান্ত হয়। বেশ কিছু পেঁয়াজ নেবেন, ওতে একটা ডিম, ময়দা, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট দিবেন, সামান্য লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করবেন। চাইলে আপনারা সুজিও ইউজ করতে পারেন, কিন্তু না, আমি জাস্ট একটু ময়দা যুক্ত করেছি। আপনারা চাইলে ভেষণটাও দিতে পারেন।
এটা শুধুই পেঁয়াজ দিয়ে পেঁয়াজু। এই পেঁয়াজুটা এত টেস্টি হয়, মানে গ্রানটাই খুব আনকমন হয়। আপনারা একদিন চেষ্টা করে দেখবেন বাসায়, সত্যি বলছি পারফেক্টলি খুবই খুবই টেস্টি হয়। তো এই যে এখন আমি ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কি করেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কে কে দেখেছেন, কার কার কাছে ভালো লেগেছে? আমার কাছে শপিং ভিডিও ভালো লাগে, যে কেউই দেখ না কেন শপিং ভিডিও আমার খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই ফুল ওয়াচ করে কমেন্টস করবেন, আমার সাথেই থাকবেন, একটা লাইক তো মাস্ট দিবেনই। যারা নতুন তারা চাইলে বেল বাটনটা অন করে রেখে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, এই অঙ্গীকার করে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আমার আজকের ব্লগটি আমি এখানেই বিদায় নিচ্ছি। তবে ইফতারের নিমন্ত্রণ রয়েই গেল, অবশ্যই বাসায় পেঁয়াজি তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।